কিছুদিন ধরে এই ভিজুয়ালসগুলো আসছে, এটা সত্যি খুব দুঃখজনক।
বাংলাদেশে গত আগস্ট মাসে শুরু হয় কোটা সংস্কার আন্দোলন, পরবর্তীতে গণ অভ্যুত্থানের ডাক এবং গণ অভ্যুত্থানের ডাকের পরেই কিন্তু 5ই সেপ্টেম্বরে তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী sheikh hasina তিনি ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে পালিয়ে যেয়ে তিনি কিন্তু বর্তমানে ভারতে অবস্থান করছেন। তো এই যে গণ অভ্যুত্থান কিংবা সরকার পতনের পর থেকেই কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশ সহ অন্যান্য রাষ্ট্রের অনেকেই বিষয়গুলো নিয়ে কথা বলেছে। তবে তারকাদের মধ্যে যদি বলতে চাই, ভারত অর্থাৎ কলকাতার জনপ্রিয় চিত্রনায়ক দেব, যিনি কিন্তু ওপার বাংলার একজন পার্লামেন্ট মেম্বার, তো সেক্ষেত্রে চিত্রনায়ক হিসেবে তিনি যে দুঃখ প্রকাশ করেছেন সেটি নিয়ে কিন্তু অনেকেই মনে করতে পারেন যে এই যে দুঃখ প্রকাশটি তিনি করেছেন সেটি কি আসলে তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina সরকারকে নিয়ে দুঃখ প্রকাশ করেছেন? না, এই বিষয়টি একটু আপনাদেরকে আমি স্পষ্ট করতে চাই যে বাংলা চলচ্চিত্রের একটি প্রোডাকশন হাউস ছিল, যে এই প্রোডাকশন হাউসটির নাম অর্থাৎ প্রযোজনা সংস্থাটির নাম হচ্ছে শাপলা মিডিয়া। আর শাপলা মিডিয়ার যিনি কর্ণধার ছিলেন সেলিম খান এবং তার ছেলে শান্ত খান, যিনি চিত্রনায়ক ছিল। তো দুজনেই কিন্তু 5ই আগস্টে যখন গণ অভ্যুত্থান হয়, সরকার পতন হয় এবং তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina দেশ ছেড়ে চলে যান, তারপরে কিন্তু তারা এই শাপলা মিডিয়ার যিনি কর্ণধার রয়েছেন সেলিম খান এবং তার ছেলে চিত্রনায়ক শান্ত খান, তারা জনতার রোষানলে পড়ে কিন্তু দুজনেই প্রাণ হারায়। তো সেই বিষয়টি নিয়ে আসলে যেটি দেব বলেছে যে আসলে এটি সত্যি দুঃখজনক যে ঘটনাগুলো ঘটছে, এই বিষয়গুলো নিয়ে তিনি দুঃখ প্রকাশ করেছেন। তবে সে সেলিম খান কিংবা শান্ত খান নিয়ে তিনি দুঃখ প্রকাশ করলেও তাকে যখন আসলে সরকার পতন কিংবা গণ আন্দোলন নিয়ে আসলে প্রশ্ন করা হয় তখন কিন্তু তিনি কথাটা এড়িয়ে গেছেন এবং তিনি যেটি বলেছেন, তিনি আসলে কি বলেছেন পরবর্তীতে সরকারি বিষয়গুলো নিয়ে বা প্রধানমন্ত্রী sheikh hasina তৎকালীন প্রধানমন্ত্রীর এই পদত্যাগ এবং দেশত্যাগ নিয়ে তিনি আসলে সর্বশেষ কি কথাটি বলেছেন সেটি আমরা একটু তার মুখ থেকেই আপনাদের সামনে একটু শোনাতে চাই।
বিশেষ খুব একটা আমি বলতে পারবো না, কারণ এটা পুরোপুরি একটা দেশের ব্যাপার।
তবে এবার যেটি শুনতে পেলেন যে তাকে যখন আসলে বাংলাদেশের রাজনীতি নিয়ে, সরকার পতন নিয়ে, গণ অভ্যুত্থান নিয়ে প্রশ্ন করা হয় তখন কিন্তু তিনি কোনো কথারই উত্তর দিতে রাজি নন। একজন চিত্রনায়ক হিসেবে যেমনটা রাজি নন, তেমনটা একজন ওপার বাংলার পার্লামেন্ট মেম্বার হিসাবেও তিনি একদমই যে জবাবটি তিনি দিয়েছেন যে আসলে এটি একান্তই প্রত্যেকটি রাষ্ট্রের ব্যক্তিগত ব্যাপার, তাদের নিজস্ব রাষ্ট্রের ব্যাপারে এই বিষয় নিয়ে আসলে আমি কোনো কথা বলতে চাই না। তবে সমষ্টিগতভাবে তিনি যেটি আশা প্রকাশ করেছেন, আসলে যেহেতু বাংলাদেশ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র এবং দেব কিন্তু বাংলাদেশেও যেরকমটা কাজ করেছেন কলকাতার জনপ্রিয় অভিনেতা হিসাবে বাংলাদেশে অনেকগুলো সিনেমায় তিনি কিন্তু অভিনয় করেছেন, সেক্ষেত্রে অবশ্যই তিনি শান্তি কামনা করেছেন। এটাই আসলে দেবের মূল বক্তব্য ছিল যে আসলে কোনো সহিংসতাই আসলে দেশের জন্য সুষ্ঠু সমাধান নয়। আমরা একটি সুন্দর রাষ্ট্র চাই, বাংলাদেশ শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে আসলে সবসময় তার রাষ্ট্র পরিচালিত হোক, এমনটাই কিন্তু প্রত্যাশা করেছেন দেব।